Redmi Note 14 Pro Plus দুই বাংলার জাতীয় ফোন, তাই আনবক্সিং করব এবং প্রাইস সহ বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। কি কি ফিচার থাকছে জাতীয় ফোনে। আসসালামু আলাইকুম viewers, Redmi Note 14 Pro Plus এই মোবাইলটি নতুন লঞ্চ হয়েছে মার্কেটে, তাই আমি আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো এই মোবাইলটি কেমন হবে আর এই মোবাইলটির সঙ্গে কি কি পেয়ে থাকবেন। তো প্রথমে একটা নর্মাল বক্স থাকবে, তার ভিতরে সিম কার্ড লাগানো পিন এবং একটি অরিজিনাল কভার পেয়ে থাকবেন, গ্রে কালার এবং রেডমি লেখা থাকবে। তো ভিউয়ার্স, মোবাইলটি থাকছে সরাসরি এবং এই মোবাইলটি দেখতে কেমন সেটা আমি আপনাদেরকে এখনই দেখাবো। তবে আর কি কি থাকছে, 90 ওয়াটের টুরবো চার্জার প্লাগ এবং একটি কেবল থাকবে যেটা USB to Type C। এবার আসি মোবাইলটি নিয়ে। Redmi Note 14 Pro Plus যে মোবাইলটির কথা বলছিলাম সেই মোবাইলটি এখন আমার হাতে। অনেক কন্টেন্ট ক্রিয়েটর বলেছেন Redmi Note 14 Pro Plus এই মোবাইলটি বাংলাদেশের জাতীয় ফোন। কথাটা খারাপ বলেনি, জাতীয় ফোন হিসেবে মোবাইলটি যে ডিজাইন দেওয়া হয়েছে সেটা কিন্তু সত্যি একটা অকল্পনীয় একটি ডিজাইন, যেটা কার্ভ ডিসপ্লের সঙ্গে থাকবে। এই মোবাইলটির পিছনের যে ব্যাক সাইড থাকছে এটাও কিন্তু গরিলা গ্লাস 7i দিয়ে বানানো এবং বডি থাকছে অ্যালুমিনিয়াম বডি। এছাড়া অত্যাধুনিক মানের স্টেরিও স্পিকার দেওয়া হয়েছে এই মোবাইলটিতে, তাতে সাউন্ড কোয়ালিটি অনেক বেটার হবে। তবে স্পিকারের পাশাপাশি থাকছে টাইপ সি চার্জার এবং সিম কার্ড লাগানোর অপশন এবং মাউথ স্পিকার। সব মিলিয়ে মোবাইলটিকে ইউনিক ডিজাইনে বানানো হয়েছে। তবে মোবাইলটির ওয়েট একটু বেশি, যেটা 205 গ্রাম ওজন, অন্যান্য মোবাইলের থেকে একটু ওয়েট বেশিই থাকছে। ডিসপ্লে টাইপ হিসেবে থাকছে 68 billion colours supported AMOLED display, 120 Hz refresh রেটের সঙ্গে HDR10+ support থাকছে। এছাড়া অলওয়েজ অন ডিসপ্লের সঙ্গে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে। এছাড়া 16 জিবি র্যামের সঙ্গে 512 জিবি মেমোরি দেওয়া হয়েছে। তবে মেমোরির দিক থেকে অনেকগুলো ভেরিয়েন্টে মোবাইলটি পাওয়া যাবে। টুরবো চার্জার হিসেবে থাকছে 90 ওয়াট এবং 6200 এমএইচের বিগ ব্যাটারি দেওয়া হয়েছে এই মোবাইলটিতে। তো ভিউয়ার্স, এই মোবাইলটিতে ক্যামেরা পারফরমেন্স থাকছে অনেক ভালো, যেটা মেইন ক্যামেরা হিসেবে থাকবে 50 মেগাপিক্সেল ওয়াইড অ্যাঙ্গেল এবং 50 মেগাপিক্সেল টেলিফটো এবং থাকছে 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড ফ্ল্যাগশিপ ক্যামেরা। দুর্দান্ত পারফরমেন্স নিয়ে এই মোবাইলটি মার্কেটে লঞ্চ হয়েছে এবং ফ্রন্ট ক্যামেরাতে থাকছে 20 মেগাপিক্সেল। ভিডিও সাপোর্টেডে থাকছে 4K resolution 30 FPS এবং এইচডি রেজলিউশনে 60 FPS এবং 120 FPS দিয়ে 4K video recording করা যাবে। এছাড়া Snapdragon 7s generation 3 4 nm processor ব্যবহার করা হয়েছে।
এছাড়া 120 Hz refresh rate থাকার কারণে গেম খেলা যাবে অত্যন্ত স্মুথলি। হ্যাঁ ভিউয়ার্স, অনেক সুন্দর স্মুথ আপনারা পাবজি গেমস এবং ফ্রি ফায়ার গেমসের মতো বড় বড় গেমসও খেলতে পারবেন, তাতে কোনো রকমের সমস্যা দেবে না। তো ভিউয়ার্স, এই মোবাইলটি বাংলাদেশের মার্কেটে আনঅফিসিয়াল হিসেবে 35,000 টাকায় পাওয়া যাচ্ছে। মোবাইলটি নিতে চাইলে mobiledokan.com যোগাযোগ করুন এবং ইন্ডিয়ান মার্কেট প্রাইস থাকছে অনলি 34,000 রুপি। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট লেটেস্ট ভিডিও পেতে।